এশিয়া কাপের সুপার ফোরের আজকের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং বাংলাদেশ। বাংলাদেশ হেরে গেছে। এখন বাংলাদেশের সামনে পাকিস্তান। পাকিস্তানকে হারাতে পারলেই ভারতের সাথে ফাইনাল খেলতে পারবে। আর যদি বাংলাদেশ হেরে যায় তাহলে ভারত পাকিস্তান ম্যাচ হবে ফাইনাল। ভারত এর মাঝে একটা ম্যাচ খেলবে শ্রীলঙ্কার সাথে, এটা ওয়ার্ম আপ ম্যাচ বলতে পারেন ফাইনালের আগে। তো বাংলাদেশ আজকে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, দারুণ ছিল। প্রথম 3 ওভারে 17 রান নিয়েছে শুভমান গিল এবং অভিষেক শর্মা কিছুটা প্রেসারে। তারপরে শুভমান গিল একটা ছক্কা মারলেন, তারপরে 3 ওভারে ভাই 21, 17, 17, মানে নাসুম, মুস্তাফিজ, সাইফুদ্দিন। সাইফুদ্দিনের কথা আর কি বলবো, সাইফুদ্দিন তো মানে তার ফিটনেস মনে হয় ঠিক নাই, তাকে জোর করে আইনা নামায় দিছে নির্বাচকরা। সে মানে আবেগে আবেগী পোস্ট করে খুব দুঃখের মধ্যে আছে, তাকে এখন ম্যাচে এইভাবে নামাই দিছে। আরে ভাই তোমার ফিটনেস ঠিক নাই, আমার কাছে মনে হয় দৌড়াইতেও ঠিক করে পারতেছে না। ব্যাট বল মানে ব্যাট প্যাড কত গ্যাপ, মানে কি খেলতেছে, কেন নামছে টি টোয়েন্টিতে? সে টি টোয়েন্টি দলে সে সুযোগ পাবার মতো প্লেয়ারই না সে। তার পরিবর্তে সোহান খেললে ব্যাটিং এ মোটামুটি রান আসতো আমার কাছে মনে হয়। যাই হোক, বাংলাদেশের ওপেনারদের মধ্যে তানজিদ তামিম বলেন অথবা বাকি হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, এরা কি ভেবাচিকে খেয়ে গেছে? বিশেষ করে তানজিদ তামিমের কথা বলি, অন্য ম্যাচে দেখি যে একদম ফ্রেশ মাইন্ডে খেলতে থাকে, সেই কিন্তু বাউন্ডারি হাঁকানো শুরু করে। সে আজকে কেমন ভেবাচেকে। রিশাদ যখন নামছে তখন হচ্ছে 5টা ছক্কা অথবা 3টা ছক্কা 3টা চারও যদি মারতো, বাকিগুলা শর্ট রান নিলে কিন্তু বাংলাদেশ জিতে যায়। রিশাদ আইসে কি শুরু করে, মানে ছক্কা মারতে হবে তার, কি রে ভাই একটু টিকে তো থাক। অন্য টিম হলে টিকে থাকতো, ম্যাচের একদম শেষে দিকে হয়তো উইকেটগুলো পড়তো, কিন্তু শেষ পর্যন্ত একটা পার্টনারশিপ দেওয়ার একটা মানসিকতা থাকতো অন্য টিমের। বাংলাদেশের এদের মানসিকতা আমি মনে হয়, আমার কাছে মনে হয় ওরা অনেক আগেই ম্যাচটা ছেড়ে দিছে, যে কারণে হচ্ছে এই অবস্থা। তবে সাইফ হাসান তার ব্যাটিং লাইন আপনি, আমি এর আগেও বলেছি, তার ব্যাটিং ধরন থেকে আমার মনে হয়েছে কেমন যেন আউট হয়ে যাবে, আউট হয়ে যাবে। বাট সে লাস্ট যে দুটো ম্যাচ খেলেছে আমার কাছে মনে হয় সে চমৎকার কাজ করেছে ব্যাটিং লাইন আপ নিয়ে, তার ব্যাটিং স্টাইল নিয়ে, ধরন নিয়ে অনেক কাজ করেছে, যে কারণে আমি দেখলাম যে চমৎকার ব্যাটিং করছে, একটা ছক্কা মারছে, স্ট্রাইক রোটেট করছে, চমৎকার কাজে দিয়েছে তার লম্বা ইনিংসের জন্য। 51 বলে 69। অন্য প্রান্তে একটা দুইটা প্লেয়ার যদি টিকে থাকতো তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশ এই ম্যাচ বের করতে পারতো, যেটা শ্রীলঙ্কার সাথে হয়েছে। এখন বলার এই ম্যাচ ভুলে যেতে হবে। নেক্সট দেখেন পরপর দুইটা ম্যাচ খুব কঠিন, খুব কঠিন, পরপর দুইটা ম্যাচ খেলা পরপর দুই দিনে খুব কঠিন। সো তারপরেও আজকের ম্যাচ এখন এখানেই ভুলে যেতে হবে, জাস্ট পাকিস্তানকে খেলতে হবে, পাকিস্তানের সাথে জিততে হবে। জেতা ছাড়া কোনো কঠিন মানে অন্য কোনো ওয়ে নাই। Do or die match, হয় জিতো নাহলে বাড়ি ফিরো। জিতলেই ভারতের সাথে আবারও দেখা ফাইনাল, আর যদি হেরে যায় তাহলে পাকিস্তান এবং ভারত ফাইনাল ম্যাচ হবে। সো ভারত পাকিস্তান ম্যাচ হইলে আমার কাছে মনে হয় উত্তেজনাটা আরো বেশি হবে। তবে বাংলাদেশ গেলে আমাদের জন্য ভালো হতো, বাট পাকিস্তান এবং ভারত যদি ফাইনাল হয়, আপনারা কাকে এগিয়ে রাখছেন জানাবেন কমেন্টে। আর ভারত পাকিস্তানের মধ্যে, ভারত শ্রীলঙ্কার মধ্যে কে জিতবে সেটা একটু কমেন্টে জানাতে পারেন, অথবা বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কে জিতবে, এটা একদম সেমিফাইনালের মতো হয়ে গেছে, একদম সেমিফাইনাল। সো জানাবেন আপনাদের মতামত কমেন্টে।